হিন্দু ধর্মে সপ্তাহের প্রতিটি দিনই কোনো না কোনো দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, কিন্তু এই সব দিনের মধ্যে বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ। বৃহস্পতিবার দেবদেবীদের গুরু বৃহস্পতিবার এবং ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে উৎসর্গ করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে দীর্ঘায়ু ও সমৃদ্ধির জন্য বৃহস্পতিবার উপবাস পালন করা উচিত। এতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর সাথে সাথে দেবগুরু বৃহস্পতি প্রসন্ন হন। দেবগুরু বৃহস্পতি শুভ কাজের সাফল্য ও শুভ কামনার জন্য পরিচিত। বৃহস্পতি গ্রহ শক্তিশালী হলে কর্মে অগ্রগতি হয়, যশ ও গৌরব বৃদ্ধি পায়। তাই জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিবার কিছু প্রতিকারের কথা বলা হয়েছে, যা বৃহস্পতিবার করলে চাকরিতে সমস্যা, ব্যবসায় ক্ষতি, আর্থিক সমস্যা ইত্যাদি অনেক সমস্যার সমাধান হয়। কিন্তু এমন কিছু কাজ রয়েছে যা বৃহস্পতিবারে না করলে না করার পরামর্শ দেন জ্যোতিষীরা। এই দিনে এই কাজগুলো করলে রাশিতে বৃহস্পতির অবস্থান দুর্বল হয়ে পড়ে এবং জীবনে অনেক উত্থান পতনের সম্মুখীন হতে হয়। তাই আসুন জেনে নেওয়া যাক বৃহস্পতিবার কোন ব্যবস্থা গ্রহণ করলে আপনি আপনার আর্থিক অবস্থাকে শক্তিশালী করতে পারেন এবং উন্নতি করতে পারেন, এবং বৃহস্পতিবার কোন কাজগুলো করলে পদে পদে বাধা আসে। প্রথমেই জেনে নিন বৃহস্পতিবার কোন কাজগুলো করলে পদে পদে বাধা আসে। এক, আপনি যদি বৃহস্পতিবার ভগবান বৃহস্পতি এবং ভগবান বিষ্ণুর পূজা করেন তবে এই দিনে কলা খাওয়া উচিত নয়, কারণ এই দিনে কলা গাছের পূজা করা হয়। যারা পূজা করেন এবং উপবাস রাখেন তাদের এই দিনে মোটেও কলা খাওয়া উচিত নয়। তবে আপনি ঈশ্বরকে কলা নিবেদন করতে পারেন। দুই, আপনি যদি বৃহস্পতিবার ভগবান বিষ্ণু এবং বৃহস্পতি দেবের আশীর্বাদ চান তবে এই দিনে সাবান এবং শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা এড়িয়ে চলুন।
এছাড়াও বৃহস্পতিবার কাপড় ধোয়াও এড়িয়ে চলতে হবে। এটি বিশ্বাস করা হয় যে বৃহস্পতিবার চুল এবং কাপড় ইত্যাদি ধোয়া সুখ এবং সৌভাগ্য কম করে। তিন, বৃহস্পতিবার অর্থের লেনদেন এড়িয়ে চলতে হবে। এই দিনে কাউকে টাকা দেওয়া বা টাকা নেওয়া উচিত নয়। এই দিনে প্রদত্ত অর্থ ফেরত আসার সম্ভাবনা কম এবং তা গ্রহণ করলে ঋণ বেড়ে যায়। এই দিনে অর্থ লেনদেন করলে বৃহস্পতিবার কারক উপাদানের প্রভাব হালকা হয়ে যায়, যার কারণে আর্থিক সমস্যায় পড়তে হয়। চার, বৃহস্পতিবার দক্ষিণ দিকে ভ্রমণ এড়িয়ে চলা উচিত। এই দিনে এই দিকে ভ্রমণ করলে দিশাশূল হয়। যদি ভ্রমণ করা খুব জরুরি হয় তবে দই বা জিরা খেয়েই ঘর থেকে বের হবেন, তবে এদিক দিয়ে ভ্রমণ না করার চেষ্টা করুন। এই দিনে নখ কাটা ও উচিত নয়, এতে অর্থের ক্ষতি হয় এবং গৃহকর্তার উন্নতি হ্রাস পায়। মহিলাদের বৃহস্পতিবার চুল ধোয়া নিষিদ্ধ। নারীদের রাশিতে বৃহস্পতিকে স্বামী ও সন্তানের কারক গ্রহ হিসেবে ধরা হয়। এই দিনে যদি সে তার চুল ধুয়ে নেয় বা চুল কাটে তবে এটি সন্তান এবং স্বামী উভয়ের জীবনকে প্রভাবিত করে। এর পাশাপাশি কুণ্ডলিতে বৃহস্পতির শুভ প্রভাবও কমে যায় এবং নারীদের সৌভাগ্য বাধাগ্রস্ত হয়। ছয়, বৃহস্পতিবার পূজার সামগ্রী, চোখের সঙ্গে সম্পর্কিত জিনিস এবং ছুরি, কাঁচি ইত্যাদি ধারালো জিনিস কেনা উচিত নয়। এটা করা শুভ বলে মনে করা হয় না। এছাড়াও এই দিনে দুধ, কলা এবং খিচুড়ি এবং ভাজা ছোলা খাওয়া নিষিদ্ধ বলে মনে করা হয়। বৃহস্পতিবার এই কাজগুলি করলে রাশিতে বৃহস্পতির অশুভ প্রভাব পড়ে এবং চাকরি ও ব্যবসায় বাধা আসতে শুরু করে।
সাত, জ্যোতিষ শাস্ত্র অনুসারে বৃহস্পতির প্রভাব আপনার জীবনের পাশাপাশি বাড়িতেও থাকে। বৃহস্পতিবার বাড়ির উত্তর পূর্ব কোণটি মুছবেন না, কারণ উত্তর পূর্ব দিকের অধিপতি গুরু। এই দিকে ঘর মুছলে এর প্রভাব বাড়ির সদস্যদের উপর পড়ে এবং উত্তর পূর্ব কোণও দুর্বল হয়। এর সঙ্গে সঙ্গে বাড়ির সদস্যদের উপর শিক্ষা, ধর্ম ইত্যাদির শুভ প্রভাব কমে যায়। আট, বৃহস্পতিবার তামসিক ভোজন, মাছ, মাংস ইত্যাদি খাবেন না। এই দিনে মন, কর্ম ও শরীরকে শুদ্ধ রাখতে হবে। এর ফলে সৌভাগ্য বৃদ্ধি হয়। বৃহস্পতিবার আমিষ খেলে বা মদ্যপান করলে আর্থিক লোকসানের যোগ তৈরি হয়। পাশাপাশি কর্মক্ষেত্রে নানান সমস্যা দেখা যায়। এমনটা বিশ্বাস করা হয় যে বৃহস্পতিবার বাড়ির জাল পরিষ্কার করা উচিত নয় বা ঘর পরিষ্কার করা উচিত নয়। এই দিনে ঘর মোছাও নিষিদ্ধ। অন্যদিকে বৃহস্পতিবার বাড়ির আবর্জনা বিক্রি করা থেকেও বিরত থাকতে হবে। এই কাজের জন্য বৃহস্পতিবারের পরিবর্তে শনিবার শুভ যোগ বলে মনে করা হয়, কারণ শনিবার জাল পরিষ্কার করা এবং ঘরের আবর্জনা বের করা সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। দশ, শাস্ত্রমতে এইবারে শুধু টাকা পয়সাই নয়, বরং হলুদ ও জাফরান কাউকে দিতে নেই। জাফরান ও হলুদ সুখ, সৌভাগ্য ও অর্থের কারক গ্রহ বৃহস্পতি ও মা লক্ষ্মীর সঙ্গে এগুলির সম্পর্ক রয়েছে। বৃহস্পতিবার এই জিনিসগুলি কাউকে দেওয়ার অর্থ হল নিজের সৌভাগ্য ও মা লক্ষ্মীকে অপরের হাতে তুলে দেওয়া। শাস্ত্রমতে সাতটি বৃহস্পতিবার এমন করলে সমস্ত অর্থ নষ্ট হবে এবং ভাগ্য আপনার সঙ্গ ত্যাগ করবে।
এবার জেনে নেওয়া যাক বৃহস্পতিবার কোন কাজগুলো করলে আর্থিক অবস্থা মজবুত হয় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। এক, বৃহস্পতিবার ধন ও সমৃদ্ধির দেবী লক্ষ্মীর সাথে সাথে ভগবান বিষ্ণুর পূজা করুন। এতে করে দেবী লক্ষ্মী খুবই খুশি হন। তার কৃপায় আপনার আর্থিক অবস্থা মজবুত হবে এবং অর্থের সংকট দূর হবে। মনে রাখবেন, দেবী লক্ষ্মীকে তুলসী পাতা নিবেদন করবেন না। আপনি যদি ক্রমাগত আর্থিক সমস্যায় নাজেহাল হন, তাহলে কাঁচা হলুদের মালা বানিয়ে বৃহস্পতিবারে ভগবান গণেশকে নিবেদন করুন। এর ফলে আপনার সব কাজের পথে বাধা কেটে যাবে। এছাড়াও কয়েকটি কাঁচা হলুদের টুকরো একটি লাল কাপড়ে বেঁধে বৃহস্পতিবার আলমারির লকারে রেখে দিন। এর ফলে অর্থ লাভ হবে আপনার। তিন, ভগবান বিষ্ণু এবং দেবগুরু বৃহস্পতির প্রিয় রং হলুদ। তাই বৃহস্পতিবার হলুদ পোশাক পরার চেষ্টা করুন এবং কপালে হলুদ তিলক লাগান। ভগবান বিষ্ণুর কৃপায় আপনার সকল ইচ্ছা পূরণ হবে। চার, বৃহস্পতিবারে বাড়ি থেকে বেরোনোর আগে ভগবান গণেশের ছবি বা মূর্তিতে হলুদের টিকা লাগান। তারপর নিজের কপালেও হলুদের তিলক কাটুন। এর ফলে আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজ সম্পূর্ণ হবে এবং কাজে উন্নতি করতে পারবেন আপনি। পাঁচ, এই দিনে ভগবান বিষ্ণুকে কলা নিবেদন করুন। এছাড়াও হলুদ ফুল, ছোলার ডাল ও গুড় নিবেদন করুন। পঞ্চামৃতে স্নান করিয়ে তুলসী পাতা নিবেদন করুন। শ্রীহরির আশীর্বাদে সকল সমস্যার সমাধান হবে এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। যদি স্বামী এবং স্ত্রীর সম্পর্কে সমস্যা হয়, তবে তাদের উভয়েরই বৃহস্পতিবার উপবাস করা উচিত এবং ভগবান বিষ্ণু এবং বৃহস্পতির পূজা করা উচিত। এতে করে আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি, সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং সমস্যা দূর হবে। আপনার টাকা যদি কোথাও আটকে যায়, তা ফেরত পেতে বৃহস্পতিবারে কয়েকটি চাল হলুদে চুবিয়ে নিন।
একটি লাল কাপড়ে বেঁধে নিন, তারপর এই লাল কাপড় নিজের পার্সে রেখে দিন। এর ফলে আটকে থাকা টাকা শীঘ্রই ফেরত পাবেন আপনি। আট, যাদের বিয়ে বিলম্বিত হচ্ছে তাদের নিয়মিত বৃহস্পতিবার উপবাস রাখা উচিত। বৃহস্পতিবার ব্রাহ্মণকে গুড়, ছোলার ডাল, হলুদ, হলুদ বস্ত্র ইত্যাদি দান করুন। বৃহস্পতি শক্তিশালী হলেই বিয়ের বিষয়টি নিশ্চিত হওয়া যাবে। নয়, বৃহস্পতিবারে কাঁচা হলুদের টুকরো দিয়ে মালা তৈরি করে গলায় পরুন। এই মালা গলায় পরার আগে এর উপরে গঙ্গা জল ছিটিয়ে নিন এবং শ্রী বিষ্ণুর পায়ের কাছে কিছুক্ষণ রেখে দিন। এইভাবে মালাটি শুদ্ধ করে তারপর তা নিজের গলায় পরুন। এর ফলে আপনার জীবনের সব সংকট কেটে যাবে। প্রিয় বন্ধুরা, বৃহস্পতিবারের এই নিয়ম কি আপনি আগে থেকেই জানতেন? কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আমার ভিডিওগুলি আপনারা তাড়াতাড়ি দেখতে পারবেন। বন্ধুরা, আমার চ্যানেলের ভগবানের দর্শন চ্যানেলটির ভিডিওগুলি আপনারা দেখে আসবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এখানে ভগবানের সমস্ত অজানা কথাগুলি দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলি আপনাদের বেশ ভালোই লাগবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। আর আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।